আমরা এই মুহূর্তে the news counter .S মুখোমুখি সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির নেতা এবং গণশক্তি সিপিআইএমের যেটা ডেলি অর্গান তার সম্পাদক শমীক লাহিড়ী। আমরা শমীকবাবুর কাছে এসেছি মূলত রাজ্য সম্মেলনকে সামনে রেখে আগামী বিধানসভা নির্বাচন এর পরের বছরই প্রস্তুতির ক্ষেত্রে রাজ্য সম্মেলনের ভূমিকা ঠিক কী থাকবে এইটা নিয়ে আমাদের আজকের আলাপচারিতা। বুঝতেই পারছেন আপনারা ছবি দেখে যে অফিসের ব্যস্ততার মধ্যেই আমরা ঢুকেছি। শমীক, আপনার কাছে আমরা মূলত যেটা জানতে চাইব যে একটা জিনিস আমরা খেয়াল করছি যে নিচের তলার যখন নির্বাচন হচ্ছে, ধরুন পঞ্চায়েত নির্বাচন, সেখানে বামপন্থীরা যা ফলাফল করছে, ধরুন নির্দিষ্ট উদাহরণ দিলে বোঝা যাবে যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এরকম একাধিক জেলাতে আমরা দেখেছি গত পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম তথা বামফ্রন্ট বিজেপির ওপরে। যদি কংগ্রেসের সঙ্গে ভোট মিলিয়ে দেখা হয়, জোট এক অক্ষে যদি আমরা হিসেব করি, তাহলে ফলাফলটা আরও চমকপ্রদ। প্রায় 6টা জেলাতে বাম কংগ্রেসের মিলিত ভোট বিজেপির ওপরে। কিন্তু যখন লোকসভার মতো ওপরের দিকে ভোট আসছে, তখন আমরা দেখছি যে এই ভোটটা, বামপন্থী শিবিরের ভোটটা অনেকটা কমে আসছে। এটাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা মূলত একজন ভোটার যখন ভোট দেন তখন তিনি ভাবেন যে ভোটটা যাকে দিচ্ছেন সেই ভোটটা কার্যকর হবে কিনা কাউকে জেতাবার ক্ষেত্রে। বুথের ক্ষেত্রে যারা তৃণমূল এবং বিজেপি বিরোধী তারা এটা ভাবতে পারেন যে তার বুথে সিপিআইএম বা বামপন্থীরা বা বাম গণতান্ত্রিক যারা একসঙ্গে লড়ছেন শক্তি, তারা হারাতে পারবে। কিন্তু যখন লোকসভা একটা বিরাট প্রেক্ষাপট, সে বিরাট প্রেক্ষাপটে দাঁড়িয়ে তারা অনেক সময় মনে করতে পারছেন না যে এইটা বিকল্প হিসেবে জিততে পারে। এই যে তাদের মধ্যে যে ধারণা তৈরি হয়েছে, এই ধারণা তৈরি হওয়ার মূল কারণ কিন্তু মূলত একটা বাইনারির যে প্রচার চলছে আমাদের রাজ্যে, বিশেষ করে 2016-র পর থেকে দেখবেন ইতিমধ্যেই মিডিয়াতে শুরু হয়ে গেছে। এখনকার সব কর্পোরেট মিডিয়াই তো পয়সার ভিত্তিতে চলে, তারা শুরু করে দিয়েছে। যে বিজেপির কোনো অস্তিত্বই ছিল না, সেখানে বোঝানো হলো যে বিজেপি একমাত্র তৃণমূলকে সরাতে পারে। আবার এটা বোঝানো হলো যে বিজেপিকে যদি রুখতে হয় তাহলে তৃণমূল ছাড়া কোনো গতি নেই, অথচ তৃণমূল না থাকলে বিজেপি এই রাজ্যে ঢুকতেই পারতো না। আবার বিজেপি যদি তৃণমূলকে সরাবেই তাহলে এতগুলো দুর্নীতি তারা কবর চাপা দিল কিসের জন্য? কার্যত তো এই মন্ত্রিসভা গোটাটাই জেলের বাইরে আছে বিজেপির বদান্যতায়। তাহলে তৃণমূল সরকার টিকে আছে বিজেপির বদান্যতায়, আর এই রাজ্যে বিজেপির প্রবেশ বা অনুপ্রবেশ যাই বলুন না কেন সেটা হয়েছে তৃণমূলের বদান্যতায়। কিন্তু এমনভাবে তৈরি করা হয়েছে এদের বাইনারি সাধারণ মানুষের সামনে যে এরা একে অপরের শত্রু, এরা যে একে অপরের পরম মিত্র এবং এদের জন্ম যে একই দর্শনের ভিত্তিতে, সেইটা মুছে দেওয়ার চেষ্টা চলছে। আমরা এই জন্যে সম্মেলনে ঠিক করতে চাইছি আলোচনা করে যে এই দুই শক্তিকে পরাস্ত করবার জন্য বুথে আমাদের সংগঠন এবং মানুষের মধ্যে এই আস্থা অর্জন করা যে এই দুই শক্তি তাদের বোঝাপড়াকে যদি আমরা হারাতে না পারি, এ বাংলার কোনো ভবিষ্যৎ নেই, এই দেশও গভীর অন্ধকারের মধ্যে চলে যাবে। সেই লক্ষ্য নিয়েই আমরা এইবারে রাজ্য সম্মেলনে আলোচনা করে সংগঠনকে প্রস্তুত করতে চাইছি।
শমীক, গ্রাউন্ডের খবর কি? মানে আপনি যেহেতু দীর্ঘদিন একটা জেলারও দায়িত্বে ছিলেন এবং গণশক্তির সঙ্গে যেহেতু আপনি দায়িত্বে আছেন, আপনার কাছে একটু গ্রাউন্ডের ইনফ্লো থাকবে, এটা স্বাভাবিক। এই যে নিচুতলার বহু বাম সমর্থক যে বিজেপি শিবিরে অথবা তৃণমূলের দিকে চলে গেছিলেন, বিশেষ করে সংখ্যালঘু শিবিরের মধ্যে একটা প্রবণতা ছিল যে তৃণমূলের দিকে যাব, নমশূদ্রদের মধ্যে একটা প্রবণতা আমরা দেখেছি, কারণ বিজেপি অনেক জায়গায় মণ্ডল সভাপতি করেছে নমশূদ্রদের মধ্যে থেকে বা ওবিসি এবং পিছিয়ে পড়া জনজাতির মধ্যে থেকে। তো এই অংশটাকে কি কোনো কোনো জেলায়, স্পেশালি দক্ষিণবঙ্গে কোথাও কোথাও কি ব্যাক করবার প্রবণতা কিছুটা হলেও দেখা যাচ্ছে?
দেখুন, আগের প্রশ্নটার মধ্যেই কিন্তু এর উত্তর লুকিয়ে আছে। পঞ্চায়েত নির্বাচনের সময় দেখবেন, আপনি বললেন 6টা জেলায় বিজেপিকে পিছনে ফেলা, আরও বহু অসংখ্য পঞ্চায়েতে বিজেপি 3 নম্বর স্থানে চলে গেছিল ওই একটাই কারণে যে আসলে বিজেপি তৃণমূলকে হটাতে চায় না, বরং তৃণমূলকে রাখতে চায়। আর একইভাবে তৃণমূলও বিজেপি এ রাজ্যে থাকুক সেইটা চায়। কিন্তু এই চাওয়াটা বিরুদ্ধে নিজের মতামতকে প্রতিফলিত করতে পারে যে বাস্তবতা, সেটা সে বুথে খুঁজে পেয়েছিল, সেটা সে বিধানসভায় খুঁজে পায়নি। আমাদের এখন কাজটা হচ্ছে বুথে যে এই দুই শক্তিকে হারাবার বাস্তবতা মানুষ খুঁজে পেয়েছিল, সেইটাকে বিধানসভা ক্ষেত্রে উন্নীত করা। তার জন্য আমাদের রাস্তায় থাকার কোনো বিকল্প নেই। ফলে রাস্তায় আমরা কিভাবে থাকবো, আলোচনা অনেক হতে পারে, আসল কথা তো হচ্ছে যা আলোচনা করছি তাকে বাস্তবায়িত করা। ফলে বাস্তবায়িত করবার জন্য আমাদের যে সংগঠন দরকার, আমাদের যে সক্রিয়তা দরকার, আমাদের মধ্যে যে লড়াইয়ের মনোভাব দরকার এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত নাছোড়বান্দা লড়াইয়ের যে প্রস্তুতি দরকার, সেই প্রস্তুতি আমরা কিভাবে নেব, সেইটাই হচ্ছে আমাদের এই রাজ্য সম্মেলনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ শমীক, আমরা নিচের তলায় কথা বলতে গিয়ে অনেক জায়গায় দেখেছি যে নিচের তলায় বামপন্থীর সংগঠক যারা দায়িত্বশীল সংগঠক, মানে বুঝতেই পারছেন এতগুলো বছর ক্ষমতার বাইরে তারপরেও লাল ঝান্ডা বইছেন, একটা ন্যূনতম কমিটমেন্ট আছে, তবু তারা যেটা বলছেন যে আমরা আসলে অনেক সময় প্রোটেকশান পাচ্ছি না। এখন দেখুন, বামপন্থা যখন যবে থেকে আমাদের দেশে এসেছে বা পশ্চিমবঙ্গেরও যদি আমরা 53, 59, 69-এর উত্তাল দিনগুলো দেখি বা 72 থেকে 77-এর কালপর্বে যেভাবে সিপিআইএমের কর্মীরা তাদের পার্টিকে আগলে রেখেছিলেন, বাঁচিয়ে রেখেছিলেন, তারা কিন্তু এত প্রোটেকশনের কথা বলতেন না। এখন এই নিচু তলারও একটা প্রোটেকশনের ধারণা এসছে, এটা কি 34 বছর ক্ষমতায় থেকে যাওয়ার কোনো সাইড এফেক্ট?
দেখুন, 72 থেকে 77-এ যা হয়েছিল সেগুলো মূলত নগর কেন্দ্রিক অথবা শহর কেন্দ্রিক অথবা মফস্বল শহর কেন্দ্রিক। এই প্রথম এই অত্যাচারটাকে একেবারে গ্রাম পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। পুকুরের মাছ লুট করা হচ্ছে, জমি দখল করা হচ্ছে, বর্গাদের উচ্ছেদ করা হচ্ছে, ধান লুট করা হচ্ছে, চাষের অধিকার কেড়ে নিয়েছে, গ্রাম থেকে উৎখাত করা হয়েছে, মিথ্যে মামলা জর্জরিত করে মানুষকে সর্বশান্ত করে দেওয়া হয়েছে। ফলে এই মানুষ তারা প্রথম দিকে যে অসহায়ত্বের মধ্যে চলছিলেন, আপনি সর্বশেষ পঞ্চায়েত নির্বাচনে দেখবেন এই অসহায়ত্ব থেকে বেরিয়ে এসে তারা বুঝেছেন আমাদের নিজেদের রক্ষার লড়াই নিজেদেরই করতে হবে, কেউ আমাকে রক্ষা করে দেবে না। এবং আমরা যত বেশি সংঘবদ্ধ হতে পারবো, পরস্পর কাছাকাছি পৌঁছতে পারবো, ঐক্যবদ্ধ হতে পারবো, তবেই এটা আমরা পারবো। সেই জন্যে আমাদের কাছে এখন মূল লক্ষ্যটা হচ্ছে যে আমাদের কর্মীদের মধ্যে সেই আস্থা তৈরি করা যে আমাদের লড়াই করেই নিজেদেরকে রক্ষা করতে হবে। এবং লড়াই করে তো নিজেদেরকে রক্ষা করেছি 13 বছর ধরে। বিজেপিকে তো এই আক্রমণ সহ্য করতে হয়নি, তার কারণ ওদের তো দিদি আর মোদির বোঝাপড়া আছে।
এই রেজিমের একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে যে ছোট ছোট ঘটনার ক্ষেত্রেও পুলিশ ফর্মাল কেস করছে। মানে ধরুন বামফ্রন্টের আমলেতেও আমরা দেখেছি যে বিরোধীরা, রাজনৈতিক বিরোধীরা, তারা ফার লেফটও হতে পারে, মিছিল মিটিং হচ্ছে বা আইন অমান্য হচ্ছে, সেখানে যে কেসগুলো হতো সেটা একটা রুটিন কেস, তারপরে সেটা ছেড়ে দেওয়া হতো, তার ফলো আপ বা ইত্যাদি লাগাতার কোর্টে টেনে নিয়ে যাওয়া ছোট ছোট ঘটনার ক্ষেত্রে। কিন্তু এই রেজিমে মানুষকে মামলায় জেরবার করে দেওয়ার একটা অভিযোগ একদম নিচু স্তর থেকে উঠছে। যারা নিচু স্তরের রাজনৈতিক কর্মী তারা জানেন। এই ব্যাপারটাকে অ্যাড্রেস করবার জন্য আপনাদের পার্টি কি কোনো আইনগতভাবে বা আইন সেলগতভাবে বাড়তি কোনো ইনিশিয়েটিভ নিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই। আপনারা দেখেছেন এই আমলে 84 বছর বয়সের বিমান বসুকেও আদালতে নিয়ে গেছে পুলিশ। অথচ এই রাজ্যে তৃণমূল তৃণমূলকে গুলি করে মারছে, তাদের গ্রেপ্তার করার সাহস রাখে না। তোলাবাজি চলছে, গ্রেপ্তার করার সাহস রাখে না। মন্ত্রী জেলে চলে যাচ্ছে, সেই জেলবন্দি মন্ত্রীকে গিয়ে পুলিশ স্যালুট মারতে বাধ্য হচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশে। ফলে এই রকম একটা চূড়ান্ত দুর্বৃত্তায়নের সময় দাঁড়িয়ে আইনের দিক থেকে আমাদের নিজেদের রক্ষা করবার লড়াই আর ময়দানে নিজেদের রক্ষা করার লড়াই, এই দুটো লড়াই আমাদের নিজেদের লড়তে হবে। তার জন্য আমরা বিভিন্ন জায়গায় আমাদের আইন সেল তারা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন। কিন্তু অসংখ্য মামলা আপনারা জানেন যে খুন হচ্ছে আমাদের লোক, এমনও ঘটনা ঘটেছে আমাদের 84 বছর বয়সের লোক, তার বিরুদ্ধে ধর্ষণের মামলা জারি করা হয়েছে।
এরকম কম উদাহরণ নেই কিন্তু। তো সেইখান থেকে রক্ষা করেই আমরা 13 বছর ধরে টিকে আছি এবং আমরা টিকে থাকবো। বামপন্থীদের হিটলার শেষ করতে পারেনি তো এই নিয়ে কোত্থেকে এসছেন? মোদির নেহাত পিছনে হাত আছে বলে, তাহলে কবে উড়ে চলে যেতেন? একটু সরে যাক না ওর পাশ থেকে মোদি। তৃণমূলকে সরাতে বামপন্থীদের এক বছরও সময় লাগবে না, কিন্তু মোদির আশীর্বাদে তো এবং মোদির নিরাপত্তার ঘেরাটোপে তো উনি টিকে আছেন, ওর ভাইপোও টিকে আছে। অবশ্য এখন আবার শুনছি তো ওর ভাইপো নাকি বিজেপির বেশি কাছাকাছি আর উনি আরএসএসের বেশি কাছাকাছি। দেখা যাক, সে তো ওরা বুঝবে কি করবে না করবে। সেই জন্যে মূলত এরা টিকে আছে এই মোদির আশীর্বাদে। এই
আগামী বিধানসভা, আমার শেষ প্রশ্ন, আগামী বিধানসভা নির্বাচনে যে শূন্যের খরা, এটা কি কাটিয়ে ওঠার কোনো সম্ভাবনা দেখছেন আজকের বাস্তবতায়?
অবশ্যই এই খরা না কাটিয়ে উঠলে বাংলার খরা দূর হবে না। এ খরা বামপন্থীদের খরা নয়, এই খরাটা রাজ্যের মানুষের খরা, বেকার জীবন, যুবকের জীবনের খরা, কৃষক, যে কৃষক ফসলের দাম পাচ্ছে না তার জীবনের খরা, যে শ্রমিক ছাঁটাই হচ্ছে তার মজুরি কমানো হচ্ছে, বোনাস চুরি করা হচ্ছে, পিএফের টাকা চুরি করা হচ্ছে, তার জীবনের খরা। ফলে এই খরা তো কাটাতেই হবে।
অনেক ধন্যবাদ শমীককে। শমীক তার ব্যস্ততার মধ্যেও আমাদের সঙ্গে সময় দিয়েছেন এবং একটা কথা খুব গুরুত্বপূর্ণ যেটা আপনাদের একটু খেয়াল করে শুনতে বলবো, যে যদি মোদির হাত না থাকতো দিদিকে সরাতে বামপন্থীদের সময় লাগতো না। কিন্তু শমীক যেটা বললেন সেটার মর্মার্থ হচ্ছে এই, ডেসপাইট অফ the fact যে মোদি এবং দিদির মধ্যে একটা সামগ্রিক বোঝাপড়া আছে, তা সত্ত্বেও বামপন্থীরা লড়াইয়ের মধ্যে দিয়ে উঠে আসবে। আপনারা যারা এতক্ষণ সঙ্গে থেকেছেন তাদেরকে ধন্যবাদ। শমীক, ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ।